নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম পাশের বাড়ি, লেখক প্রমথনাথ বিশী। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। সেবারে পুজোর ছুটিতে স্বাস্থ্যান্বেষীদের বড় ভিড়। কাছাকাছির মধ্যে সাঁওতাল পরগনায় ও ছোট নাগপুর অঞ্চলে স্বাস্থ্যকর ও অস্বাস্থ্যকর যত শহর আছে সবগুলি বাড়ি ভাড়া হইয়া গিয়াছে, অথচ লোক আসার বিরাম নাই। যাহারা বাড়ি বন্দোবস্ত করিয়া আসিতেছে তাহারা জায়গা পাইতেছে, যাহারা অমনি আসিতেছে স্টেশনে কয়েক ঘণ্টা বসিয়া থাকিয়া অন্য স্থানে যাত্রা করিতেছে। বিরক্ত হইয়া অনেকে আবার কলিকাতাতেও ফিরিয়া যাইতেছে। প্রফুল্লরা কোনো একটি স্বাস্থ্যকর শহরে একটি বাসার সন্ধান করিতেছিল, কিন্তু সব জায়গা হইতেই খবর আসিতেছে আর কয়েকদিন আগে চেষ্টা করিলেই বাড়ি পাওয়া যাইত, এখন নিরুপায়। প্রফুল্লরা প্রায় যখন হতাশ হইয়াছে তখন সিংভূম জেলার কোনো একটি ছোট শহর হইতে নরেনের চিঠি আসিল। নরেন প্রফুল্লর সহপাঠী। এখন উক্ত স্থানে সে কাঠের ব্যবসা করে। নরেন লিখিয়াছে যে একটি বাড়ি পাওয়া যাইতে পারে, বাড়িটা ছোট তবে নতুন, স্থানের অভাব রঙের জৌলুসে পূরণ করিয়া দিতে পারিবে, আর ভাড়াটাও চাহিদার তুলনায় সাধ্যের একেবারে বাহিরে নয়। প্রফুল্ল আনন্দিত হইয়া টেলিগ্রাফ করিয়া দিল, এনগেজ it once, অর্থাৎ এখনই ভাড়া করিয়া ফেল। নরেন তারে জবাব দিল, এনগেজ সার্ট, ভাড়া করা হইয়াছে, রওনা হও। পরদিন প্রফুল্ল তাহার স্ত্রী, পুত্র, ভাই, বোন ও একটি চাকর সহ উক্ত স্থানে যাত্রা করিল।
স্থানটির নাম যে কেন গোপন রাখিতেছি গল্পটি পড়িলেই বুঝিতে পারা যাইবে। বেলা 2:30টার সময়ে প্রফুল্ল সপরিবারে নির্দিষ্ট স্টেশনে আসিয়া নামিল। নরেন প্ল্যাটফর্মে আসিয়া উপস্থিত ছিল। সে প্রফুল্লদের অভ্যর্থনা করিয়া লইল। নরেন আগেই কয়েকখানা সাইকেল রিক্সাকে বলিয়া রাখিয়াছিল। এবারে সকলে সেই রিক্সাযোগে বাড়ির দিকে চলিল। মিনিট 20 পরে তাহারা সেখানে আসিয়া পৌঁছল। প্রফুল্লরা দেখিল সত্যই বাড়িটি সুন্দর, অবশ্য ছোট, সন্দেহ নাই। তবে তাহারাও তো সংখ্যায় অগুন্তি নয়। তাছাড়া বাড়ির কম্পাউন্ড বেশ বড়। দিনের বেলায় সেখানে কাটালেই চলিবে। খোলা হাওয়ায় থাকিতেই এখানে আসা। প্রফুল্ল নরেনকে সঙ্গে করিয়া কম্পাউন্ডের মধ্যে ঘুরিয়া চারিদিকটা একবার দেখিয়া লইতেছিল। নরেন বলিল, এবার বড় ভিড়, চালাঘরখানা অবধি পড়ে নেই। প্রফুল্ল শুধাইল, এমন কি প্রতি বছর হয়? আরে রাম, সব পড়ে থাকে, এবারে একটা বাড়িও খালি নেই। কত চেষ্টা করে যে এই বাড়ি পেয়েছি। আচ্ছা, এই বাড়িটা যেন খালি মনে হচ্ছে। এই বলিয়া সে অদূরবর্তী পাশের বাড়িটা দেখাইল। প্রকাণ্ড কম্পাউন্ডে প্রচুর প্রাচীন গাছপালার মধ্যে মস্ত একটা বাড়ি। নরেন বলিল, ও একটা পুরনো বাড়ি।
যে চাহিদা তাতে আর পুরনো নতুন। ও বাড়ি ভাড়া দেয় না? বাড়িওয়ালা আসে বুঝি?
কখনো তো দেখিনি।
আশ্চর্য, ভাঙাচোরা বুঝি?
এমন কিছু অব্যবহার্য নয়, ভাড়া বেশি বলে মনে হয়।
অসম্ভব নয়।
তাছাড়া ও বাড়িটা সম্বন্ধে। এমন সময়ে চায়ের ডাক পড়িল।
আলাপের সূত্র ছিন্ন হইয়া গেল। দুজনে ফিরিয়া আসিল। শহরের কাছেই সুবর্ণরেখা নদী। নদীর এক স্থানে কতগুলো বড় বড় পাথরের খণ্ড পড়িয়া আছে। আগন্তুকগণের সেটি অবশ্য দ্রষ্টব্য। কলিকাতার বাবুরা আসিয়া সে স্থানটা দেখিতে যায়। শূন্য নদীখাতে শুষ্ক পাথরের খণ্ডগুলি দেখিয়া আহা আহা করে ফটো তুলিয়া নেয় এবং জ্যোৎস্না রাতে সেখানে নিস্তব্ধ হইয়া বসিয়া থাকে। স্থানীয় লোকেরা বুঝিতে পারে না সেখানে এমন কি দেখিবার আছে, ভাবে কলিকাতার বাবুদের দৃষ্টিই আলাদা। সেদিন প্রফুল্ল ও নরেন সন্ধ্যার আগে সেখান হইতে ফিরিতেছিল। যখন তাহারা বাড়ির কাছে আসিয়া পড়িয়াছে, প্রফুল্লর চোখ সেই সময় পাশের বাড়ির দিকে পড়িল। সেদিনের অসম্পূর্ণ আলাপ তাহার মনে পড়িল, শুধাইল, সেদিন ওই বাড়িটার কথা কি বলছিলে? নরেন বলিল, হ্যাঁ, বাড়িটা হানা বাড়ি। কৌতূহলী প্রফুল্ল শুধাইল, কিছু দেখেছ? না, শুনেছি। কি শুনেছ? বাড়িটায় রাত বিরেতে নাকি আলো দেখা যায়, মানুষের গলার আওয়াজ শোনা যায়, ওখানে নাকি কে আত্মহত্যা করেছিল। প্রমাণ কি? আরে প্রমাণ নেই, সেই তো ভয়। তাছাড়া এসব জিনিস কখনো প্রমাণ হয়? কেউ সন্ধান করেনি? স্থানীয় লোক ভয়ে ওখানে প্রবেশ করে না। প্রফুল্ল বাড়িটার দিকে তাকাইল। ছমছমে অন্ধকারে প্রকাণ্ড বাড়িটা মুখ ভার করিয়া দণ্ডায়মান। প্রফুল্লর গায়ে কাঁটা দিয়া উঠিল। নরেন বলিল, মেয়েদের এসব কথা বলো না, অযথা ভয় পাবে। তবে দেখো কেউ যেন ওদিকে না যায়, বিশেষ সন্ধ্যার পর। দুজনে বাড়িতে আসিয়া পৌঁছিল। যখন দুজনের চায়ের পেয়ালা লইয়া বসিয়াছে, প্রফুল্লর ছোট ভাই টেবিলের ওপর কতগুলি শিউলি ফুল রাখিল। প্রফুল্ল শুধাইল, কোথায় পেলি রে? সে বলিল,
পাশের বাড়িতে প্রচুর আছে।
নরেন বলিল, এ যে সন্ধ্যাবেলাকার ফুল, এখনো সব ফোটেনি।
গীতিশ বলিল,
এখনই তুলে আনলাম, কত ফুল ওখানে।
নরেন প্রফুল্লর দিকে তাকাইল। রাত্রে শয়নের পূর্বে প্রফুল্ল পত্নীকে বলিল,
গীতেশ যে ফুলগুলি তুলে এনেছে ভালো করেনি।
পত্নী ভাবিল, পরের বাড়ির ফুল মনে করিয়া প্রফুল্ল এ কথা বলিতেছে, তাই বলিল,
খালি বাড়ি আনলই বা। সেই জন্যই তো বলছি।
কেন, কি হলো? তখন সবিস্তারে সব কথা প্রফুল্ল তাহাকে বলিল এবং সাবধান করিয়া দিল, এ কথা যেন ছেলে মেয়েদের না বলা হয়।
নিশ্চয়ই, এ কথা আর বলতে আছে?
বলিয়াই পত্নী তখনই গৃহাভ্যন্তরে গিয়া তাহার দুই ননদকে ও গীতিশকে সব বলিয়া ফেলিল। কিছু রং চড়াইয়াই বলিল। বড় ননদ ফুলু বলিল,
তাই বলো বৌদি, ও বাড়িটার দিকে তাকালেই গা ছমছম করে।
ছোট ননদ টুলু বলিল,
হ্যাঁ, আমি কাল রাতে একবার ছাদে গিয়েছিলাম, মনে হলো বাড়িটার জানলায় যেন আলো।
গীতিশ কিশোর বালক, ভয় পাইয়াছে বলা চলে না, কিন্তু যেখানে তাহার দুই বোন এক রূপ সাক্ষ্য দিতেছে, সেখানে তাহার অন্য রূপ বলা চলে না। তাই বলিল,
আমি যখন আজ সন্ধ্যাবেলায় ফুল আনতে যাই, মনে হলো বাড়ির দোতলায় বারান্দায় একটা যেন শ্যাডো।
তারপর বলিল,
অবশ্য ভূতে আমি বিশ্বাস করি না।
ফুলু বলিল,
ভারী বীর কি না, তবে শ্যাডো কিসের?
অবশ্য মানুষের।
তবে মানুষটা দেখতে পেল না কেন?
অন্ধকার বলে।
আহা, কি বুদ্ধি! অন্ধকারে মানুষ দেখা গেল না, অথচ ছায়া দেখা গেল, এ কি হয় নাকি?
তাহার বৌদি জয়ন্তী বলিল, হয় কি না হয় সে তর্ক থাক, ওদিকে আর যেও না। আর এক কাজ করো, ওদিকের জানলাটা বন্ধ করে দিও, বন্ধ করে দিয়ে শুয়ে পড়ো, সেদিন এই পর্যন্তই। পরদিন নতুন কৌতূহলে সকলে পাশের বাড়ির দিকে তাকাইল। ও বাড়িতে একটু শব্দ হইলেই যদি একটা কাক জোরে ডাকে বা একটা জানালা খট করিয়া পড়ে, সকলে নতুন অর্থভরা চাহনিতে পরস্পরের দিকে তাকায়। অবশ্য প্রফুল্ল এর মধ্যে নাই, কথাটা তাহার মনের অন্তরালে চলিয়া গিয়াছে। সন্ধ্যাবেলায় প্রফুল্ল নরেনের সহিত বেড়াইতে বাহির হইয়াছে। তাহার স্ত্রী, দুই বোন ও দুই ভাই বসিয়া জটলা করিতেছে। পুরনো চাকর হরি প্রফুল্লর ছোট ছেলে ও মেয়েকে লইয়া বেড়াইতে গিয়াছে। ফুলু বলিল, বৌদি, কাল রাতে ওদিকে যেন একটা চাপা কান্না উঠেছিল। টুলু বলিল, আমি শুনেছি। গীতিশ বলিল,
কুকুর কেঁদে থাকবে।
ফুলু ও টুলু বিরক্ত হইয়া শুধাইল, তুমি শুনেছ?
অবশ্য শুনিনি, তবে কুকুর ছাড়া আর কি হবে।
ফুলু বলিল, তবে কেন কথা বলতে এসেছ? টুলু বলিল, জানো কুকুরে ভূত দেখতে পায়। সকলের গায়ে কাঁটা দিয়ে উঠিল। এমন সময় হরি মিপু ও তিপুকে লইয়া ফিরিয়া আসিল। হরি বলিল,
বৌদি, ও বাড়িতে মস্ত একটা হনুমান আছে, গাছের ওপর খুব শব্দ করছিল।
বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে আমি খুব শিগগিরই তোমাদের কাছে আবার আসব। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে দিতে পারি বা শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।